আমরা যারা শহরে থাকি তারা কিন্তু এত সুন্দর শাক কিন্তু পায় না, তরতাজা শাক। দেখা যাইতেছে গ্রামের বাড়িতে আসলে এত সুন্দর তরতাজা শাক খাবো না তা কি হয়? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আমি কিন্তু গ্রামের বাড়িতে আসলে আর কিছু খাই বা না খাই, এত সুন্দর শাক পাইলে অবশ্যই খাবো। তার সাথে নদীর মাছ তো আছে, আর তার সাথে হচ্ছে আমার মায়ের হাতের চিতই পিঠা, এটা তো একদমই মিস করা যাবে না। তো আমরা চার যা মিলে হচ্ছে শাক তুলে নিয়ে আসছে, অনেক শাক কিন্তু তুলছি এখানে। তো তোলার পরে কিন্তু হচ্ছে বাড়িতে আনার পরে তো তিন জায় মিলে হচ্ছে আর কি আমরা বাছতেছিলাম। আমরা তিন যা মিলে হচ্ছে শাক বাছতেছিলাম এবং হচ্ছে তিনজনে মিলে অনেক হচ্ছে গল্প গুজব করতেছিলাম। মিলেমিশে কাজ করার কিন্তু অনেকটা হচ্ছে মজা আছে। তো বাড়িতে আসার পরে হচ্ছে আমার শাশুড়ি এবং আমি আর কি প্রথমে হচ্ছে শাক তুলে রান্না করছিলাম। পরে যেহেতু আবার শাক খাইতে মন চাইছে, পরে যা জলে মিলে হচ্ছে শাক তুলে এনে বেছে তারপর হচ্ছে রান্না করলাম। তো দু যায় আর কি রান্না করব আমরা। তো এই তো অফ ক্যামেরায় কিন্তু হচ্ছে শাকগুলো আমি রান্না করে নিছি। তো বেশ কিছুটা পরিমাণে হচ্ছে রান্না করছি। যেহেতু আর কি শাক কিন্তু অল্প দিয়ে হচ্ছে ভাত খেয়ে মজা নেয়, আমি কিন্তু অনেক তরকারি খেতে হচ্ছে পছন্দ করি। আর যে কোনো তরকারি হোক আর শাক হলে তো কথাই নাই, শাক দিয়ে দেখা যাইতেছে ভাত খেতে কিন্তু অনেক মজা। আর এই তো শাকটা কিন্তু হচ্ছে আর কি বেড়ে নিলাম আমি। তো আমার শাশুড়িও কিন্তু মাশাআল্লাহ দিলে সে অনেক তরকারি খেতে হচ্ছে পছন্দ করে। শাকটা রান্না করলে দেখা যেতেছে বাড়ির সবাই অনেক অনেক পছন্দ করে। আর এই পাঁচ মিশালি শাক কিন্তু যারা আর কি খাইছেন তারা তো এর মজা বুঝবেন, আর যারা হচ্ছেন খান না বা পছন্দ করেন না তাদের সাবজেক্ট হচ্ছে পুরাপুরি আলাদা। আর এই তো আমাদের কাছে হচ্ছে আর কি সবেদা ধরছে। তো এই সবেদার জাতটা কিন্তু হচ্ছে ছোট, তো অনেকটা আছে থাই সবেদা, এটা কিন্তু হচ্ছে দেশাল একদম আর কি সবেদা, ছোট ছোট সাইজের, খেতে কিন্তু অনেক মিষ্টি হয়। আর যখন বাড়িতে আসি যদি সবেদা আর কি বড় হয় তো দেখা যাইতেছে আর কি খাওয়া হয়, যদি ছোট ছোট থাকে তাহলে তার পাড়াও হয় না, খাওয়াও হয় না। যাই হোক, আর এটা কিন্তু হচ্ছে আমার বাবার বাড়িতে চলে আসছে আমি। তো দুপুরে হচ্ছে খাবার দাবার খাইতেছিলাম। আর গেল কালকে আর কি আসছি আমি, যেহেতু আর কি হচ্ছে বাচ্চা কাচ্চা নিয়ে আসলে তো ভিডিও করার হচ্ছে আর ওরকম সময় সুযোগ হয় নাই, তো এর জন্য আর কি হচ্ছে আমি ভিডিও করতে পারি নাই। তারপরে তো খাওয়া দাওয়া হচ্ছে আর কি করে তো রাতে আর কি ঘুমিয়ে পড়ছিলাম। এটা হচ্ছে সকালের আর কি ভিডিও। আর চাইলেও কিন্তু দেশ গ্রামে হচ্ছে অনেক আর কি বেলা পর্যন্ত হচ্ছে ঘুমানো যায় না। তো দেখা যাইতেছে এখন কিন্তু শীতকাল, এমনিতে রাতটা হচ্ছে অনেক বড়। তো সকাল সকালে হচ্ছে ঘুমে থেকে আর কি উঠে পড়ছি আমি। আর দেশ গ্রামের মানুষ কিন্তু এমনিতে দেখা যাইতেছে সকাল সকালে ঘুমিয়ে পড়ে, আবার দেখা যায় ভোরবেলায় কিন্তু তারা উঠে পড়ে। আর হচ্ছে আমার কিন্তু আর কি বোন নাই, আমার চারটা ভাই। আমার চারটা ভাই দেখা যাইতেছে আমার ছেলে মেয়েকে প্রচুর পরিমাণে হচ্ছে ভালোবাসে। আর আমার ছেলে মেয়েরাও দেখা যাইতেছে তার মামাদের হইলে আর কিচ্ছু লাগে না। আর এই তো আমার মা হচ্ছে সবকিছুর আর কি রান্না বান্নার আয়োজন আর কি শুরু করে দিল। তো এখানে হচ্ছে সবজি কেটে নিছে, আর হচ্ছে মাছ রান্না করবে। তো রান্নাটা কিন্তু হয়ে গেছে, ফুল রান্নার হচ্ছে ভিডিওটা আমি নিতে পারি নাই। তো এখানে কিন্তু পেঁয়াজ কলি, সিম এবং হচ্ছে আলু দিয়ে আর কি ভাজি করছে। তো পেঁয়াজ কলিটা হচ্ছে এই পর্যন্ত এই বছরে খাওয়া হয় নাই, তো আজকে হচ্ছে ফার্স্ট। আর এতে এটা কিন্তু হচ্ছে লাউ দিয়ে এবং হচ্ছে নতুন আলু আর মাছ দিয়ে হচ্ছে রান্না করছে। এটা কি মাছ আমি বলতে পারবো না। আর যাই হোক, তো আজকের ভিডিওটা সবার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানায়েন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।